আসসালামু আলাইকুম, আমি উদয় রেজভি, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ট্রাভেল ব্লগে। পরিবার নিয়ে সুন্দর কিছু মুহূর্ত কাটাতে এবার আমরা ঘুরে আসলাম চায়ের রাজ্য খ্যাত শ্রীমঙ্গলে সদ্য চালু হওয়া 4 তারকা মানের luxurious resort Paragon hotel and resort থেকে। কেমন ছিল আমাদের অভিজ্ঞতা, সার্ভিস এবং খরচই বা কেমন ছিল তাই শেয়ার করব আপনাদের সাথে আজকের এই ভিডিওতে। আমরা আজমপুর রেলওয়ে স্টেশন থেকে ঢাকা থেকে ছেড়ে আসা পারাবত ট্রেনে করে লাউয়াছড়া জঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। রিসোর্টে যাওয়ার জন্য স্টেশন থেকেই একটি চাঁদের গাড়ি রিজার্ভ করে নিলাম। চারপাশের চা বাগানের সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গাড়ি ছুটে চলেছে রিসোর্টের উদ্দেশ্যে। গ্র্যান্ড সুলতানের বিপরীত পাশের রাধানগরের রাস্তা ধরে কয়েক মিনিট এগোলেই দেখা মিলবে প্যারাগন হোটেল অ্যান্ড রিসোর্টের। আভিজাত্যপূর্ণ 4 তারকা মানের এই রিসোর্টটি প্রথম দেখাতেই যে কারো নজর কেড়ে নেবে। এখানকার রিসিপশন এরিয়াটা খুব সুন্দর এবং পরিপাটি। এদের লবিটাও খুব সুন্দর এবং কালারফুল ছিল। বসার জন্য অনেকগুলি সিটিং প্লেস ছিল। কফি বা নাস্তা খাওয়ার জন্য সুব্যবস্থা আছে। কোলাহলমুক্ত লাক্সারিয়াস এই সুন্দর রিসোর্টটিতে প্রবেশ করার সাথে সাথেই আমাদেরকে দেওয়া হয়েছে welcome drinks, যেটা খুব ভালো লেগেছে। চেক ইনের ফর্মালিটি শেষ করে আমরা আমাদের রুমে চলে গেলাম। আমাদের রুমটি ছিল এদের বিল্ডিংয়ের পঞ্চম তলায়। রুমে প্রবেশ করেই আমাদের খুব ভালো লেগেছে, কারণ তাদের এই রুমটা কোনো 5 স্টার রিসোর্টের রুমের চেয়ে কম নয়। ভালোভাবে ডেকোরেট করা আছে। রুমটা বেশ বড় এবং একটা 4 তারকা মানের রিসোর্টে যা যা থাকার প্রয়োজন সব কিছুই এতে বিদ্যমান ছিল। রুমের সাথে কমপ্লিমেন্টারি চা, কফি এবং পানির ব্যবস্থা ছিল। নান্দনিক এই রুমটির সাথে একটি খুব সুন্দর ব্যালকনি আছে, যা থেকে প্রাকৃতিক সৌন্দর্য ও রিসোর্টের ফ্রন্ট সাইডের ভিউ দেখতে পারবেন। এখন জেনে নেওয়া যাক আমাদের রুমের কস্টিং সম্পর্কে। 2 দিন এক রাতের জন্য আমাদের এই রুমের প্রাইস পড়েছিল ৭,৫০০ টাকা। ভিন্ন ভিন্ন সিজনে ওনাদের অনেক অফার থাকে। রিসোর্টের আপডেট রুম রেট সম্পর্কে জানতে ওনাদের ফেসবুক পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এদের ওয়াশরুমটা বেশ বড়সড় এবং নিট অ্যান্ড ক্লিন, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। আমরা কিছুটা সময় রুমে কাটিয়ে বের হয়ে গেলাম পুরো রিসোর্টটি ঘুরে দেখতে। রিসিপশন এরিয়ার ঠিক পিছনেই চোখে পড়বে সুবিশাল দৃষ্টিনন্দন সুইমিং পুল এবং এর পাশেই আছে বাচ্চাদের নিয়ে সময় কাটানোর জন্য কিডস প্লে জোন। বাচ্চাদের নিয়ে খুব সুন্দর কিছু মুহূর্ত কাটাতে পারবেন এই রিসোর্টে এসে।
টাওয়ার বিল্ডিংয়ের পাশেই আরও একটি বিল্ডিং আছে, যাতে জিম, স্পা এবং কনফারেন্স রুম রয়েছে। যারা জিম করতে পছন্দ করেন তারা এই রিসোর্টে সুবিধাটি পেয়ে যাবেন। জিমের পাশাপাশি কেউ যদি স্পাও নিতে চান, এখানে এসে নিরাশ হবেন না। জিম সেন্টার থেকে নিচের দৃশ্যটা দেখতে বেশ সুন্দর লাগছিল। তাদের সুইমিং পুল এরিয়াটা খুব সুন্দর এবং ওয়েল মেনটেন্ড। মেইন পুলের পাশেই আছে কিডস পুল এবং জাকুজির ব্যবস্থা। রিসোর্টের চারপাশটা ঘুরে নেমে পড়লাম সুইমিং পুলে।
Swimming time. Enjoy করার মতো একটা জায়গা, যে কেউ আসতে পারেন প্যারাগন হোটেল এন্ড রিসোর্টে, ভালো লাগবে আশা করি। বাবা হুসাইন রেডি।
সুইমিং পুলে আমার ছেলে হুসাইন আহমদের সাথে খুব সুন্দর সুন্দর কিছু মুহূর্ত কাটল। আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য চলে গেলাম চামুং রেস্টুরেন্ট অ্যান্ড ইকো ক্যাফেতে। প্যারাগন রিসোর্ট থেকে মাত্র 3 মিনিটের হাঁটার দূরত্বে এই রেস্টুরেন্টের অবস্থান। সবুজে ঘেরা সুন্দর প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই চামুং রেস্টুরেন্টে আসলে চোখে এবং মনে প্রশান্তি অনুভব করবেন। একটা ইকো রেস্টুরেন্টে যা যা থাকার প্রয়োজন তার সব কিছুই এই চামুং রেস্টুরেন্টে বিদ্যমান ছিল। রেস্টুরেন্টের চেয়ার, টেবিল, টিস্যু বক্স সহ সকল ফার্নিচার বাঁশ এবং কাঠ দিয়ে বানানো। রেস্টুরেন্টের চারপাশটা যে কাউকে মুগ্ধ করবে। আমরা খেয়েছিলাম 5 রকমের ভর্তা, মাটন কড়াই, মাটন সাতকরা, পাবদা ভুনা এবং টারকা ডাল। এদের প্রত্যেকটা খাবারের টেস্ট আমার কাছে খুবই ভালো লেগেছে। এক কথায় বলতে গেলে অসাধারণ ছিল। শ্রীমঙ্গলে এসে বৃষ্টি দেখতে পারবো না তা হতে পারে না। খাবার শেষ হতে না হতেই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। এই ইকো প্লেসে বসে বৃষ্টি দেখার অভিজ্ঞতাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কিছু সময়ের জন্য মনটা শীতল হয়ে গিয়েছিল।
চামুংয়ের সার্ভিস এবং ব্যবহার খুবই ভালো ছিল। তারা সকলেই খুবই আন্তরিক। খাবারের বিল পরিশোধ করে আমরা রিসোর্টে ফিরে আসলাম। দুপুরের খাবারের পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা প্যারাগনের চারপাশটা ঘুরে দেখতে বের হলাম।
গেম জোনে গিয়েছেন?
সিঁড়ি দিয়ে উপরে উঠলেই দেখা মিলবে বারবিকিউ জোন। চা বাগানের মাঝে কৃত্রিমত্তা ও আধুনিকতার ছোঁয়ায় গড়ে ওঠা paragon hotel and resort হতে পারে ভ্রমণপ্রেমীদের অন্যতম অপশন। বিকালের মনোরম পরিবেশে প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে দেখতে কখন যে সন্ধ্যা ঘনিয়ে গেল তা বুঝতেই পারলাম না।
হোসাইন কি করে? বাবা কি করছে?
সন্ধ্যাটা গল্প করতে করতে লবিতেই কাটিয়ে দিলাম। রাতের আলোকোজ্জ্বল প্যারাগন রিসোর্ট দেখতে খুব গর্জিয়াস লাগছিল। সম্পূর্ণ রিসোর্টটি এত সুন্দরভাবে লাইটিং করা ছিল যে কারো নজর কাড়বে। রাতের সুইমিং পুল এরিয়াটাও দেখতে বেশ চমৎকার লাগছিল। রাতের খাবার খাওয়ার জন্য আমরা আবারও চলে গেলাম আমাদের প্রিয় চামুং রেস্টুরেন্টে। চামুংয়ের রাতের দৃশ্যটা আমাকে সত্যিকার অর্থে মুগ্ধ করেছে। চারপাশের সবুজ প্রকৃতির মাঝে এত সুন্দর রঙিন চামুং দেখতে বেশ সুন্দর লাগছিল।
এখন বাজে সকাল 8টা। আমরা কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট করতে এসেছি প্যারাগনের রেস্টুরেন্টে।
তাদের রেস্টুরেন্ট এরিয়াটা বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। চলুন এক নজরে দেখে নেওয়া যাক তাদের ব্রেকফাস্ট আইটেমগুলিতে কি কি ছিল। মেইন ডিশের পাশাপাশি ওনারা বেশ কিছু ডেজার্ট আইটেম সার্ভ করেছিলেন, যেগুলিও আমাদের কাছে ভালোই লেগেছে।
আমার কাছে তাদের আরেকটি বিষয় খুব ভালো লেগেছে, তাদের এই লাইভ এগ সেকশনটি দেখে। এখানে নিজের ইচ্ছা মতো ডিমের ভ্যারাইটিস রেসিপি তৈরি করে খেতে পারবেন। এক সেকশনের পাশেই ছিল তাদের জুস অ্যান্ড কফি কর্নার। স্নিগ্ধ সকালের এই নিরিবিলি পরিবেশে পরিবারের সবাইকে নিয়ে সকালের নাস্তা সেরে ফেললাম। ওনাদের ব্রেকফাস্ট আইটেমগুলি বেশ মুখরোচক এবং সুস্বাদু ছিল। সকালের নাস্তা শেষ করে আমরা তাড়াহুড়ো করে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যে।
আমরা এই মুহূর্তে যাচ্ছি নূরজাহান চা বাগান দেখার জন্য। এই রুট দিয়ে আমরা নূরজাহান চা বাগানে যাব। এর আশপাশটা খুব সুন্দর।
পাহাড় এবং চা প্রেমীদের কাছে নূরজাহান চা বাগানটি একটি আদর্শ স্থান। এখানে আসলে এক প্রকার অন্যরকম প্রশান্তি অনুভব করবেন, যা মুখে প্রকাশ করার মতো না। নূরজাহান চা বাগানের মায়াবী সৌন্দর্য দেখতে দেখতে আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিলাম। আমি উদয় রেজভী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।